নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে।
জঙ্গল ঢুকতে দিস না, ওদিকে যা তো ভাই, সুতা মাথা লাগে বাস।
দেখতে পাচ্ছেন একটা রুই মাছ।
ও গোপাল গোপাল,
তো বন্ধুরা সবাই ভালো আছেন? মৎস্য শিকারী বন্ধুরা কেমন আছেন? দেখুন আজকে আমরা এক নদীতে আসছি।
2-2.5 কেজি 10।
এইটা হলো আমাদের বিধাননগর থেকে 8 কিলোমিটার ভিতরে নদী। এখন জলটা দেখতে পাচ্ছেন খুবই পরিষ্কার জল বন্ধুরা। তো এই নদীতে আমাদের অলরেডি একটা মাছ লেগে গেছে, রুই মাছ, ভাই উঠাচ্ছে। তো জল খুবই পরিষ্কার জল, তাও আমরা একটা পেয়েছি মাছ। মনে হচ্ছে 2-2.5 কেজি হবে, না হলেও 2 কেজি হবে।
জঙ্গলে ঢুকতে দিস না,
দেখুন মাছটাকে উঠাচ্ছে,
গোপালের সুতা কাজে দিছে।
খুব জল খাচ্ছে মাছটা। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করুন বন্ধুরা।
ওই ট্যাগটার মধ্যে দাঁড়া থাকো না, জঙ্গল ঢুকতে দিস না, ওদিকে যা তো ভাই, নিচে যা, নিচে যা, জঙ্গল ঢুকতে দিস না।
এই যে দেখুন বন্ধুরা মাছটি দেখতে পাচ্ছেন, মাছের সাইজটি বেশ ভালো। তো আপনারা যদি বিধাননগরে এসে মাছ ধরতে চান নদীতে ধরতে পারেন।
সুতা দিবে, সুতা মাথা মধ্যে লাগে বাস।
এই যে দেখুন বন্ধুরা ভাই নিয়ে আসছে মাছটা, দেখাচ্ছি রুই মাছ।
ও গোপাল গোপাল,
এই যে দেখুন বন্ধুরা, এই যে এটা রুই,
হুম, গোপালের রেলিংও কাজ দিছে।
রুই দেখছো, সাইজ দেখছো? 2 4 কেজি রুইটা ফার্স্টে
বিধাননগরের রুই মাছ, নদীর রুই মাছ, একদম টাটকা রুই মাছ দেখতে পাচ্ছেন, তরতাজা, ডবল কাটা লাগানো আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
ওটা ছোট যেত ওর মুখে।
আরে বাপরে।
সেই নেট আনছিস?
তো বন্ধুরা এই অবধি ভিডিওটি, আর চলে আসবো পরবর্তী ভিডিওতে আমরা।
নিয়ে যাও, এটা নিয়ে যাও, তোমাকে নিয়ে রেখে দাও।
তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
এই একটা করে।